আসসালামু আলাইকুম। আমি গত দুই দিন আগে একটা মাইক্রোফোন অর্ডার করেছিলাম অনলাইনের একটা পেজ থেকে। সেই মাইক্রোফোনটা আমি আজ হাতে পেয়েছি। এখন আমি আমার প্রোডাক্টটি আনবক্স করব আপনাদের সাথে। এমনভাবে প্যাকেট করা ওদের প্রোডাক্টগুলি। এটা হলো মাইক্রোফোনের বক্স। এখানে একটা মাইক্রোফোন আছে, একটা পোর্ট আছে, আর একটা আইফোনের পোর্ট আছে। আমারটা যেহেতু আইফোন, সেক্ষেত্রে আমি আইফোনের পোর্টটা অর্ডার করেছিলাম এক্সট্রা। আর এটা হলো স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড। দেখি ভিতরে কি কি আছে। এটা হলো চার্জারের কেবল, এটা হলো স্ট্যান্ড। এইভাবে স্ট্যান্ডটা খুলে এবং এখানে মোবাইলটা সেট করতে হয়। উপরে একটা ছোট লাইট দেয়া আছে, একটু ভালো করে টাইট করে নিলাম। ঠিক এখানটাতে মোবাইলটা সেট করতে হয়। এটা রোটেশনও করা যায়। এভাবে হাতে নিয়ে নাড়াচাড়া করে ভিডিও করা যায়, ছবি তোলা যায়। এবার মাইক্রোফোনের বক্সটা আনবক্স করব। এটা হলো মাইক্রোফোন, এটা হলো মোবাইলের <clears throat> port. এই পোর্টটা মোবাইলে, এটা সি টাইপ পোর্ট। এটা হলো এক্সট্রা একটা পোর্ট আইফোনের সাথে ব্যবহার করার জন্য। এই পোর্ট দুইটা একসাথে করে, হ্যাঁ, এইভাবে আইফোনে সেট করতে হয়। আইফোনের জন্য আলাদাভাবে পোর্ট অর্ডার করতে হয়। যাক, তাহলে অনলাইনে সব কিছু ঠিকঠাক আছে। আসসালামু আলাইকুম। এতে করে বুঝলাম অনলাইনে সব পেজ ধোকা দেয় না, কিছু কিছু ভালো পেজও আছে। ধন্যবাদ।